সুদীর্ঘ অপেক্ষার অবসান। রবিবার শিয়ালদহ স্টেশন থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল পূর্ব ভারতের প্রথম এসি লোকাল ট্রেন। সবুজ পতাকা উড়িয়ে ট্রেনটির শুভ উদ্বোধন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এবং সাংসদ জগন্নাথ সরকার। আর এই অনুষ্ঠান থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শিয়ালদহ স্টেশনের নাম পরিবর্তন করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে করার প্রস্তাব দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। উদ্বোধনের জন্য এদিন গোটা ট্রেনটিকে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছিল। আগামীকাল অর্থাৎ সোমবার থেকে শিয়ালদহ থেকে রানাঘাটের মধ্যে যাত্রী নিয়ে পরিষেবা শুরু করবে এসি লোকাল ট্রেন। দ্রুত আরও একটি এসি লোকাল ট্রেন যাত্রী পরিষেবার জন্য নামতে চলেছে। তবে দ্বিতীয় ট্রেনটি কোন রুটে চলবে তা এখনও চূড়ান্ত হয়নি। আপ এবং ডাউন মিলিয়ে 11ই অগস্ট থেকে এক জোড়া ট্রেন পরিষেবা দেবে শিয়ালদহ থেকে রানাঘাটের মধ্যে। ট্রেনটি প্রতিদিন সকাল 8টা 29 মিনিটে রানাঘাট থেকে ছাড়বে এবং সকাল 10টা 10 মিনিটে শিয়ালদহ স্টেশনে পৌঁছবে। অন্যদিকে আবার ট্রেনটি সন্ধে 6টা বেজে 50 মিনিটে শিয়ালদহ থেকে ছাড়বে এবং রানাঘাটে পৌঁছবে রাত 8টা 32 মিনিটে। আপ এবং ডাউন লাইনে ট্রেনটি বিধাননগর, দমদম, সোদপুর, খড়দহ, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এবং চাকদহে থামবে। পূর্ব রেলের শিয়ালদহ শাখার পক্ষ থেকে জানানো হয়েছে, আপাতত এই এসি লোকালের ভাড়া হবে শিয়ালদহ থেকে দমদম পর্যন্ত 35 টাকা, শিয়ালদহ থেকে ব্যারাকপুর পর্যন্ত ভাড়া 60 টাকা, শিয়ালদহ থেকে নৈহাটি পর্যন্ত ভাড়া 90 টাকা এবং একেবারে রানাঘাট পর্যন্ত ভাড়া হবে 120 টাকা। চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরির তৈরি অত্যাধুনিক এই 12 কোচের রেকে বসতে পারবেন মোট 1100 জন যাত্রী। রেকটিতে চালকের সঙ্গে কথা বলার জন্য প্রতিটি কম্পার্টমেন্টে টক ব্যাক ব্যবস্থা থেকে শুরু করে রয়েছে স্বয়ংক্রিয় দরজা। এছাড়াও রেকের ভেতরে বসানো হয়েছে সিসিটিভি, জিপিএস ট্র্যাকিং ব্যবস্থা, অ্যালুমিনিয়াম সিট, যেগুলি অনেক বেশি মজবুত। 12 কোচের এই রেকগুলিতে একসঙ্গে প্রায় 1100 জন যাত্রী সফর করতে পারবেন।